এই যে কাজ করতে আসে কি পচা মাটি দিয়া, পচা ইট দিয়া, এই মানুষের ক্ষতি হইবে।
তার কারণে আমাকেও বিভিন্ন গাড়ি নামতে উঠতে অ্যাক্সিডেন্ট হয়, আমাকেও অনেক সমস্যা হয়। কিছুদিন আগেও একটা গাড়ি এই জায়গায় নামার সময় হাইড্রোলিক ভেঙে একেবারে পড়ে গেছে। এইভাবে মাঝে মাঝে প্রায় অ্যাক্সিডেন্ট হইতেই আছে আমাকে এই জায়গায় দিয়ে।
এই ব্রিজ দিয়ে ওঠার সময়, নামার সময় আমাকে খুব কষ্ট হয়। এই ওই ইট পচা ইট, 2 নম্বর ইট, এই ব্লক পচা ইট মাটির দিয়ে বানাইছে, পচা একদম ধুলোই গেছে। হ্যাঁ, এই ইটগুলো দেওয়া কি সম্ভব?
ব্লকগুলো নিয়ে আইছে, ব্লকগুলো গাড়ি থেকে যখন নামাইছে তখনই ভেঙে ভেঙে যায়। এবং আপনারা দেখছেন যে ব্লকগুলো একদম মাটি, এর ভিতরে কোনো কিছু নাই, শুধু মাটি। এগুলো দিয়ে পাইলিং দেওয়া হবে। এবং ওইখানে যে এই বড় একটা বিশ্ব রোডের মতন একটা গাড়ি চলাচল প্রতিদিন, এখান থেকে অনেক যানবাহন চলাচল করে, সেখানে এটা এই যে।